পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার হলতা নদীর ওপর নির্মাণাধীন সেতুটি এখন ঝুলে আছে নকশা ও টেন্ডার জটিলতায়। ২০১৯ সালের স্থানীয়দের দীর্ঘদিনের দাবির পর সেতুটির নির্মাণ কাজ শুরু হয়। কাজটির মেয়াদ ছিল ১৮ মাস, কিন্তু ৬ বছর পেরিয়ে গেলেও কাজের অগ্রগতি মাত্র ৩৫%। নকশা পরিবর্তন, টেন্ডার জটিলতা এবং ফান্ড সংকটে থমকে আছে প্রকল্প। ফলে চরম ভোগান্তিতে পড়ছে মঠবাড়িয়া ও পাশের বরগুনার কয়েকটি গ্রামের হাজারো মানুষ। বিশেষ করে মঠবাড়িয়ার নলি জয়নগর গ্রাম, বরগুনা পাথরঘাটার নাচরপাড়া, রশিদিয়া বন্দর বাজার সংলগ্ন এলাকার মানুষদের প্রতিদিন পোহাতে হচ্ছে দুর্ভোগে। নির্মাণাধীন সেতুর পাশ দিয়ে তৈরি জনসাধারণের চলাচলের জন্য কাঠ এবং বাঁশের তৈরি সাঁকো দীর্ঘদিন ধরে ভেঙে পড়ে আছে, যার ফলে ঝুঁকি নিয়ে পারাপার করতে হচ্ছে নদীর পাড়ের সাধারণ মানুষদের। শিশু থেকে বৃদ্ধ, স্কুল পড়ুয়া শিক্ষার্থী থেকে শুরু করে অসুস্থ রোগী সবাইকে পার হতে হচ্ছে জীবনের ঝুঁকি নিয়ে এই ভাঙা সেতু।
তো একেবারে রিস্ক, এখন তো ঝুঁকিপূর্ণ হয়ে গেছে মানুষ, পারাপারের কোনো ব্যবস্থা নাই।
তিনজন যা পড়ছে মানুষ, ছোট বাচ্চা কাচ্চা লইয়ে পড়িয়ে গেছে। এটা এমন দ্বারা খারাপ হয়েছে, এটার মধ্যে এখন লোকজন চলার কোনো কায়দা নাই।
এই ব্রিজটা নাচনাপাড়া বাজারের সাথে নলি জয়নগরের একটি সেতু বন্ধন। এখান থেকে বাচ্চারা বিদ্যালয়মুখী কলেজ এবং সৈয়দ ফজলুল হক কলেজে ছাত্রছাত্রী যায়, যেটা শাপলাজা থেকে বরগুনা পর্যন্ত যাতায়াত ব্যবস্থা। এটা দীর্ঘ ৩ বছর ধরে একটা ভোগান্তির সৃষ্টি হয়েছে।
স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর জানায়, আগের নকশা অনেক নিচু হয় তা বাতিল করা হয়। নতুন নকশা ৩ ফুট উঁচু করে টেন্ডার দেওয়া হয়েছে। শীঘ্রই কাজ শুরু হবে বলে জানানো হয়েছে।
না, ওটা কাজ চলমান ছিল, কিন্তু ওই যে ফান্ড জটিলতার জন্য কাজ বন্ধ আছে, আবার শুরু করবে। ওই যে এটা হচ্ছে আবার ওই প্রকল্পটা আবার রিভাইজ হবে, তো রিভাইসের জন্য প্রকল্প রেডি হচ্ছে, এবং এই ব্রিজটা ওই প্রকল্পে রাখা হয়েছে। ঠিক আছে, তো ওইটা ঠিকাদার একটা চিঠি দিয়েছে, উনি কাজ করতে চায়। ঠিক আছে, তো আমাদের যে প্রকল্প পরিচালক মহোদয় আগে যিনি ছিলেন উনি এখন পরিবর্তন হয়ে নতুন একজন প্রকল্প পরিচালক আসছেন। তার সঙ্গে কথা হয়েছে, আমার গত সপ্তাহে কথা হলো। আমি বললাম যে এরকম একটা ব্রিজ আমার এখানে আছে স্যার, ঠিকাদার কাজ করতে চাই, কিন্তু বর্তমানে আপনার প্রকল্পের ফান্ড জটিলতার জন্য পড়ে আছে। তখন উনি বলে ঠিক আছে, ওইটা আমি নতুন যে আরডিপি হচ্ছে ওইটাতে আমি সংস্থান রাখছি, আর আমরা তোমাদের সাথে এইগুলো নিয়ে পরে একটা মিটিং করবো। উনি একটা মিটিং করবে, এখনো ডেট দেয়নি। ভেঙে গেছে এটা আমি জানি না, ওনাদেরকে আমি জানাইতেছি। ঠিক আছে।
১৮ মাসের প্রকল্প ৬ বছর গড়ালেও শেষ হয়নি সেতুর কাজ। ভাঙা সাঁকো দিয়ে ঝুঁকি নিয়ে প্রতিদিন পারাপার করছে হাজারো মানুষ। কবে শেষ হবে সেতুটি, এখন সেটাই বড় প্রশ্ন স্থানীয়দের কাছে।